আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও করবো সেটি হচ্ছে সাপ্তাহিক চাকরির খবর। এক সপ্তাহে যে সকল সার্কুলার প্রকাশিত হয়েছে সে সকল সার্কুলার নিয়ে আজকের এই ভিডিও। তো আজকে দেখুন, আজকে 2 আগস্ট 2024 তারিখ, রোজ শুক্রবার। তো আজকে এই আগস্ট মাসের প্রথম সপ্তাহে যে সকল সার্কুলার প্রকাশিত হয়েছে, তো সকল সার্কুলার একসাথে আলোচনা করবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও সার্কুলার ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। এখানে দেখুন, সরকারি কর্ম কমিশন সচিবালয়, এখানে তারা 159 জন লোক নেবে। এখানে শূন্যপদ সংখ্যা 159 জন। তারপর এখানে দেখেন বাংলাদেশ রেলওয়ে নিয়োগ, এখানে শূন্যপদ সংখ্যা 338 জন, এখানে তারা 338 জন লোক নেবে। তো এই রিলেটেড সম্পূর্ণ ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর যে পদটি সেটা হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে তারা 163 জন লোক নেবে। তো এই রিলেটেড সম্পূর্ণ ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে দেখুন পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এখানে শূন্যপদ সংখ্যা 32টি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এখানে শূন্যপদ সংখ্যা 20 জন। এই রিলেটেড সম্পূর্ণ ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। জেলা প্রশাসক টাঙ্গাইল, এখানে দেখুন শূন্যপদ সংখ্যা 57 জন। তারপরে এখানে তারা 57 জন লোক নেবে। তারপর ফরিদপুর পৌরসভা, এখানে 12 জন লোক নেবে। তো এই রিলেটেড ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, এখানে শূন্যপদ সংখ্যা 10 জন, এখানে কিন্তু 10 জন লোক নেবে। নালিতাবাড়ি পৌরসভা, এখানে শূন্যপদ সংখ্যা 9 জন, এখানে কিন্তু 9 জন লোক নেবে। এখানে দেখুন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে শূন্যপদ সংখ্যা 14 জন, এখানে 14 জন লোক নেবে। তো এই রিলেটেড সম্পূর্ণ ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট যে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, তো সেটি এখানে তারা 13 জনকে লোক নেবে। তো এই রিলেটেড সম্পূর্ণ ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে দেখুন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এখানে 3 জন লোক নেবে। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ, এখানে শূন্যপদ সংখ্যা 20 জন, এখানে তারা 20 জন লোক নেবে। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে শূন্যপদ সংখ্যা 17 জন, অর্থাৎ এখানে তারা 17 জন লোক নেবে। এরপর দেখুন ডিজিটাল যুব উন্নয়ন IT network Chittagong Barishal বিভাগ, এই চাকরি, এখানে শূন্যপদ সংখ্যা 351 জন, এখানে তারা 351 জন লোক নেবে। প্রাণ গ্রুপে চাকরি, এখানে তারা লোক নেবে। তারপরে এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি, বিক্রয় ট্রেড প্রতিনিধি 10 জন, এখানে তারা লোক নেবে। Bangladesh Institute of Governance and Management, এখানে 12 জন লোক নেবে। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, এখানে শূন্যপদ সংখ্যা 15 জন, এখানে 15 জন লোক নেবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে তারা একজন লোক নেবে। বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় স্কুল, এখানে তারা একজন লোক নেবে। তারপর দেখুন Bangladesh International School and College, এখানে শূন্যপদ সংখ্যা 5 জন, এখানে কিন্তু 5 জন লোক নেবে। কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্যসেবায় লোক নিয়োগ, এখানে কিন্তু কমিউনিটি ক্লিনিকে তারা লোক নেবে। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড, এখানে তারা একজন লোক নেবে। তারপরে এখানে দেখুন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, এখানে তারা একজন লোক নেবে। বারডেম জেনারেল হাসপাতাল, তো এই রিলেটেড সম্পূর্ণ ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে তারা বারডেম জেনারেল হাসপাতালে তারা এখানে বেশ সংখ্যক লোক নেবে। Kurmitola high school and college, এখানে তারা দুজন লোক নেবে। বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি, এখানে তারা লোক নেবে। মেরিন ফিশারিজ একাডেমি, এখানে একজন লোক নেবে। তারপরে এখানে দেখুন সকল সার্কুলার এক নজরে সব জব সংবাদ। এসিআই মোটরস লিমিটেড, এখানে তারা লোক নেবে। র্যাঙ্কস মোটরস লিমিটেড, এখানে লোক নেবে। Palmol group of industries, Pran RFL group, Apex footwear limited, Shopup, Uttara motors limited, advance chemical industries, North South university, IPD finance limited, city group, SA group of industries, BDjobs.com limited, Rupayan group, minister hitech park limited, Walton hitech park industries PLC, oven foundation, তারা লোক নেবে। তো এই ছিল সকল পুরো সপ্তাহের সকল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রায় অধিকাংশ সার্কুলার সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।